দেখ কিচ্ছু বাল থাকে না। ইসি রে, যে গরম পড়ছে এই গরম থাউন যাইতো না, কারণ তো থাকে না ঠিক মতন। এখন কি করি, টিয়া পয়সা তো অল্প, এক কাম করি ফ্যান কিনা নিগে একটা, কিচ্ছু করা নাই, এই গরমে জান বাঁচাইতে হইবো। যাই দোকানও। আরে এটা দাঙ্গ আশরাফ ভাই দোকানে নেই যাই। আসসালামু আলাইকুম আশরাফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বলে কে লেগা কাস্টমার আছে দাও না ভাই, বসেন ভাই, কিছু নিবেন নাকি?
হ ভাই নিলাম হইলে। আরে ভাই কারেন্ট আছে কোনবালা?
কারেন্ট তো ভাই আসছে মাত্র দুই মিনিট হইছে
কি কোন ভাই কারেন্ট আছে এমনি তাইরে নাইরে শুরু করছে, এই গরম তো কারেন্ট ছাড়া থাকা যাইতাছে না।
ভাই, যে লোডশেডিং হইব না ভাই, এক হইলো প্রচুর গরম, প্রচুর গরম, কারেন্ট ভাই কত সাপ্লাই দিব, এত লোডশেডিং। এখন ভাই মনে করেন মানুষে কারেন্ট তো সাপ্লাই দিতে পারতেছে না, চার্জার ফ্যান নিয়ে চলতেছে, এই চার্জার ফ্যানটা একটু বেশি চলতেছে ভাই। ভাই কি কিছু নিবেন নাকি?
এরমই তো দেখতাছি ভাই। আইছিলাম তো ভাই চার্জার ফ্যানের লাগে ওই আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যান নিবেন?
হ
আমার দোকানে কিন্তু ভাই একটা ভালো কোয়ালিটির মাল আছে।
আরে ভাই আমি তো ভালোই নিতাম আইছি।
আপনার মনে করেন এটা নিয়ে যদি ছাড়েন না ছাড়েন না ফ্যানের বাতাস ভাই পুরো এসির বাতাস দেয় একদম একশো ভাই।
হ্যাঁ ভাই চার্জ কেমন তাই দেখান
এই বাইরে তুই ফ্যানটা দেখা, ওই যে ওই যে জিএস সুপার ফ্যানটা দেখা,
আচ্ছা ওস্তাদ দেখাইতেছি।
ভাই, ভালোই মুনি ভাই।
একবারে ভাই এয়ার কুল ভাই, এটা আছে না একবারে ঠান্ডা বানাই লইব এক ঘন্টায় ভাই, আপনারে বরফ বানাই লইব মালটা ভাই একশো।
হ্যাঁ কারেন্ট যেমনে যায় আর আয় এটাই তো দরকার
এই তো মালটা দেন ভাই হাতে নিয়া, দেখছেন মালটা কি ফ্রেশ, কত সুন্দর ভাই। এটার বাতাস খেলে ভাই পরবর্তী আপনি আছে না আবার এটা খুঁজা লইয়া যাইবেন, বুঝছেন নি? আপনি একটা নিয়ে দেখেন, ভালো না হইলে আপনি আবার আমারে কইেন
ভাই। সব তো ঠিকঠাক আছে, আবার ফ্যান তো পছন্দ হইছে। এটার যদি প্রাইসটা কইতেন তাইলে ভালো হইতো।
ভাই। এটার দাম তো বেশি না, আপনি তো আমার ওই যে আত্মীয় লাগেন হিসাবে আপনি তো ভাই বেশি নিতাম না। এইটা ভাই দুই হাজার পঞ্চাশ টাকা ভাই।
আরে ভাই হ্যাঁ তো আত্মীয়র কথা কয় জায়গায় ডাইরেক্ট কোপ দিয়া লাইলো। এখন তো ফ্যানও পছন্দ হয়েছে, না নিয়েও তো পারা যাব না। এখন যে কি করি
ভাই, বুঝছেন?
ওস্তাদ বেশি জুলুম করে লাইতেছে।
আপনার ফ্যানটা নেন, একবারে জিতে যাবেন গা ভাই।
ভাই। ফ্যানটা তো পছন্দ হয়েছিল ভাই, কম টম রাখা যেত না কিছু?
আরে ভাই আপনি তো আমার আত্মীয়র মধ্যে পড়ছেন, ঠিক আছে, আত্মীয় দেখেই আপনার হিসাবে কম টম কইয়া দিছি, বুঝেন নাই? আপনি লইয়া যান ফ্যানটা, যদি বালা না হয় এরপরে আপনি কইেন ভাই আপনি এটা নেন, দেখবেন একদিন পরে আপনি আবার এটা নিতে আইছেন, বালা না হইলে এরপরে কইেন।
এত দাম হলে যে কেমনে নেই, আবার আত্মীয়র কথা কই আবার ফেসওয়ালাই দিছে। ওই আরে ভাই এটা কত?
এডি এডি নিয়ে ভাই আপনি কি আর ভাই, এডি হলো বাচ্চা গো ফ্যান ভাই, আপনি হইলে আত্মীয় মানুষ, আপনাকে এডি দিয়ে লাভ আছে?
হ
গো
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ভাই ভালো হইব তো?
ভালো হইব, ভালো হইব, একবারে ভালো হইব। এই বাইরে প্যাকেট ট্যাকেট করে দে।
ফ্যান নাকি নিয়ে ঠকলাম নাকি? এই দূর একটা ফ্যান দুই হাজার পঞ্চাশ টাকা।
এই বাটপাড়ি করে ব্যবসা করলে কোনো আয় উন্নতি হতো না।
নেন ভাই, জিতছেন আপনি।
এ রে কত দামি ফ্যানটা মধ্যে ময়লা ভরছে।
ফ্যানটা নিয়ে দেখেন আপনি একবারে চালাইয়া মজা পাইবেন।
হ ভাই ফ্যান পছন্দ হইছে। ওয়েট ওয়েট ভাই দিতেছি। এই কারেন্টের তাইরে নাই রে, আর গরমের জ্বালায় এ নাই কেলা টেড়া দা ফ্যান কিনতে হইতাছে। এই নেন ভাই।
ঠিক আছে ভাই, তো আইসেন ভাই আবার। হ্যাঁ
আচ্ছা ভাই দোকানটা তো খুব সুন্দর করে সাজাইছেন।
হ ভাই, আইসেন কিন্তু ভাই আবার।
ও আসমনি।
কি গরম পড়ছে, কারেন্ট কতক্ষণ পর পর যায় আরে যায় আরে। অনেক তো বউ বাড়ির থেকে ফোন দিছে, বলে বাচ্চা গরমে থাকতে পারতাছে না। অনেক তো চার্জার ফ্যান একটা নিতে হইব, বউ তো নাই তো ঘরে জায়গা দিব না। যাই একটা চার্জার ফ্যান নিয়ে আইগা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, কি অবস্থা আপনার?
এই তো ভাই ভালো। ভাই চার্জার ফ্যান আছে?
হ ভাই ভালো চার্জার ফ্যান আছে। এই তুই বই রইছিস কেন লাগা? কাস্টমার আইছে দাওস না, বেয়াদব হয়ে গেছে গা। তোরে কন কইছে এটি মশার লাগা?
ওস্তাদ মনে নেই।
কন কইছে এটি মশার লাগা?
ভাই থাক, ফোলাফান মানুষ কিছু বললেন না, ফোলাফান মানুষ তো কিছু বুঝে না।
ও আচ্ছা ভাই, চার্জার ফ্যান নিবেন?
হ্যাঁ ভাই, বাচ্চাটা গরমে অনেক ছটফটাইতেছে, একটা চার্জার ফ্যান নিতে হইব।
আমার এনে তো ভাই একটা ফ্যান আছে, আপনার মনে করেন এক ঘন্টায় পুরা ঠান্ডা বানাই লাইব এসির মতো, কারণ ভালো কোম্পানি।
এমন এমন ফ্যানই দরকার।
এমন ফ্যান চাইছেন? এই বাইরে ওই যে ওইখান থেকে জিএস সুপার ফ্যানটা দেখা তো।
আচ্ছা ওস্তাদ আনতাছি।
হাই ডাইলে লয়ে লে এই ফ্যানটা ভাই। এ আপনি আমার আগে একটু আগে খালি ফ্যানটা বেচলাম, একজন লয়ে গেছে ভাই এই ফ্যানটা।
ফ্যানটা ভালো হইব তো?
আরে ভাই কি কোন ভাই, এই ফ্যানটা অলরেডি একশোটা ভাবে চালাইছি।
কারণে যা শুরু করছে ভাই, চার্জার ফ্যান তো মানুষ নিবই, অনেক গরম পড়ছে আবার।
হ ভাই যেই গরম পড়ছে ভাই, একশোটাই বই এই চার্জার ফ্যান বেচছি আজকে, আর আপনি আইলেন এই একশো একটা হইব যদি আপনার কাছ থেকে বেচতে পারি। তো ভাই ফ্যান যেহেতু আপনি নিতে আইছেন, দেখেন ভাই ফ্যানটা একটু দেখেন।
হ ভাই ফ্যানটা তো ঠিক আছে, দামটা কত ভাই?
দাম কয়ে দিতাম ভাই?
হ ভাই দামটা বললে দিলে ভালো হয়।
দাম ভাই বেশি টেশি চাইয়া লাভ নাই, দুই হাজার পঞ্চাশ টাকা দিবেন।
কি বলেন, দুই হাজার পঞ্চাশ টাকা?
একটু আগে বেচছি ভাই, আপনি যাওয়ার আগে।
ভাই কিছু কম হয় না ভাই?
আপনারা নাইলে খাতাটা দেয়, নাইলে আপনি বুঝতেন না।
শেষ বেশ এই লোকটা ছাড়লো না।
এই যে দেখছেন দুই হাজার পঞ্চাশ টাকা বেচছি এই একটু আগেই।
একটু কমায় টমায় রাখেন।
না ভাই এডি কম ভাই, দাম বাড়াছে কেন ভাই, সব জিনিস দাম বাড়া। যদি এটা না নেন এর চেয়ে ভাই কম রেট দেওয়া যায় না ভাই। লইয়া যান ভাই ফ্যানটা, আপনার ভালো হইব।
আচ্ছা ভাই দেন, কি আর করবো, অনেক বাচ্চা তো গরমে থাকতে পারতেছে না।
এইটাই ভাই, এখন দাম বাড়া না ভাই, এখন মালের রেট সবই দাম বাড়া। আপনি তো জানেনই ভাই, দেশে ঘাটে চলাফেরা করেন না ভাই, সব জিনিসপত্রের দাম টাম বাইরে টাইরা গেছে গা।
আচ্ছা ভাই দেন, কি করবো, নিতে তো হবেই। দেন ভাই, লন ভাই টাকাটা।
নেন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আইসেন আবার।
আচ্ছা ভাই আসি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা ওস্তাদ, আপনার একটা কথা কই, কিছু মনে করেন না।
আচ্ছা ঠিক আছে। কো
আচ্ছা ওস্তাদ, আপনি যে এক হাজার পঞ্চাশ টাকা মালটা বিক্রি করতেছেন দুই হাজার পঞ্চাশ টাকায়, এটা কি ঠিক? গরম আছে দেখে দামটা বাড়াইছেন, এটা কিন্তু ঠিক না ওস্তাদ।
ওলা ভাই না আমার খাইয়া আমার গান দেওয়া শুরু করে দিয়েছে। এ বেটা, তোর থেকে কি ঠিক আর বে ঠিক আমার শিখতে হইব? হ্যাঁ তুই জানস না বাংলাদেশের যে সবকিছু দ্রব্যমূল্যের দাম বাড়া, সবকিছুর দাম বাড়াই দিছে, এটা তুই জানস? এই যে ক্যারিং খরচ কত এটা তুই জানস বেটা? আমি মালিক, আমি জানি
ওস্তাদ, আপনি যে মালটা বেচছেন এ মালটা আসলে এটা আমি জানি। এক হাজার পঞ্চাশ টাকা মালটা আপনি দুই হাজার পঞ্চাশ টাকা বেচতেছেন, এগুলো জুলুম হচ্ছে ওস্তাদ।
কোনটা জুলুম করি কোনটা জুলুম করি না, ঠিক আছে? তোর থেকে আমার জানা লাগবো না, তুই আমার কর্মচারী, কর্মচারীর মতোই থাকবি, ঠিক আছে? এত পাকনামানি করতে হইব না। আমার এখানে আসছস দেখা দুইটা খাইতে পারস, তোরে বেতন টেতন আমার এখান থেকেই দিত হয়, বুঝোস নাই? ঠিক আছে? হে বেটা, আমি সৎ হইলে কি হইব কি হইব? অন্য দোকানের প্রতিটা মানুষ গরম আইছে দেখা বাড়ায় রাখতাছে, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা মালটা ঠিক আছে, কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা ব্যস্ত সিকেল লেগা মালটা সবাই দুই হাজার পঞ্চাশ টাকা ব্যস্ত আছে। আমি যদি বেচি বেড়া তাইলে কি আমার লাভ হইব রে বেড়া? তাগর লগত আমার মিল্লা চলতে হইব, ব্যবসাটা আমার মিল্লা করতে হইব।
ওস্তাদ, সবার সাথে দৌড়া দিয়ে লাভ নাই, ব্যবসাটা হালাল জিনিস, আপনি হালালভাবে করেন, বুঝছেন?
কথা তো খারাপ কস্তাই, ব্যবসা তো হালাল জিনিস, আসলে না কি করবো ক, সবাই দাম বাড়ায় রাহে, এখন যদি আমি কম দাম রাহি তাইলে তো ওরা আমার লগে লেগে যাবো গা। যদিও ভুল হইতাছে, সৎভাবে ব্যবসাটা করতে হইব। সৎভাবে ব্যবসাটা করে না দেখা কোনো আয় উন্নতি নাই আমার, না এরকম করা যাবো না আর। আচ্ছা যা তুই যা। কথাটা কিন্তু পিচ্ছি আমারে খারাপ কয় নাই।